বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ। আমার হ্যান্ড নোটের 20 নম্বরের ভাব সম্প্রসারণটি নিয়ে আজকে আলোচনা করব। ভাব সম্প্রসারণটি হলো, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত রয়েছে তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ভাব সম্প্রসারণের তিনটি ধাপ, প্রথম মূল ভাব, তারপরে সম্প্রসারিত ভাব, তারপরে মন্তব্য। এই তিনটি ধাপে লেখলে ভাব সম্প্রসারণটা সুন্দর হয় এবং বোর্ড থেকেও সেই রকম নীতি বা বিধান দেওয়া হয়েছে। কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথমত মূল ভাব, পাপ পুণ্য একে অন্যের বিপরীত ধর্মী। মানুষ সদা প্রস্তুত থাকে পুণ্য কাজ করার জন্য, তারপরও সে পাপ কাজে লিপ্ত হতে থাকে। মানুষ জন্মগতভাবে পাপী নয়, রিপুর তাড়নায় সে পাপ কাজ করে। তাই মানুষকে ঘৃণা করা উচিত নয়, বরং তার পাপকে ঘৃণা করা উচিত। মানুষকে বলতে পাপীকে ঘৃণা করা উচিত নয়। তাহলে আমরা কি বুঝলাম এখানে? পাপ পুণ্য একে অপরের বিপরীত ধর্মী ধারণা, পাপের বিপরীত পুণ্য। যেখানে পাপ আছে সেখানে পুণ্য আছে। অতএব পাপকে ঘৃণা করতে হবে, পুণ্যকে শ্রদ্ধা করতে হবে। এ কথাটা এখানে আমরা বলেছি। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি সম্প্রসারিত ভাবটা পড়ছি। সৃষ্টিকর্তার অসীম ও অলৌকিক সৃষ্টি মানুষ, অনেক প্রত্যয় ও বিশ্বাস নিয়ে সৃষ্টি করা হয়েছে মানুষকে। সে বিশ্বাস ও প্রতীকরূপী চেতনাকে মানুষ অনুসরণ করে চলতে পারে না, কারণ তার পিছনে শয়তানের প্ররোচনা রয়েছে। একটি ভুলের কারণেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে মর্ত্যের ধরায় পাঠানো হয় পাপ মোচনের জন্য এবং তার অনাগত সন্তানের জন্য বেঁচে থাকার সুব্যবস্থা করা হয়। যুগের পরিবর্তনের দ্বারায় সকল চাহিদারও সমাধান করা হয়। এই দৃষ্টিকোণ থেকে এ কথা প্রমাণিত হয়েছে, আল্লাহ তাআলার কাছে পাপী ব্যক্তি ঘৃণার পাত্র নন। পাপী ব্যক্তির পরিত্রাণের জন্য পবিত্র কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, কিন্তু পাপকে ঘৃণা করা হয়েছে এবং তা থেকে দূরে থাকার কথা উল্লেখ রয়েছে।
পাপের কারণে বিভিন্ন জাতির ধ্বংসের ইতিহাসের সবচেয়ে বেশি বর্ণনা রয়েছে কুরআনে উল্লেখ রয়েছে। এখানে আমরা কি বলেছি? পাপ পুণ্য যাই কিছু মানুষ করুক না কেন তার রিজিকের সন্ধান আল্লাহ নিজে দিয়েছেন এবং দিবেন, কিন্তু পাপেরও শাস্তি রয়েছে। যদি সে ক্ষমা চায় তাহলে সে পাপী আর থাকে না, সেটি এই এখানে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন জাতির ধ্বংসের কথা, যারা পাপ করেছিল তাদেরকে ধ্বংস করা হয়েছে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আমরা পাপ কাজ থেকে বিরত থাকব। পৃথিবীর প্রায় প্রত্যেকটি ধর্মীয় উপদেশ বাণীতে লক্ষণীয় তা হলো, পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। পাপী তাপী যে হোক না কেন তার পরিত্রাণের জন্য সৃষ্টিকর্তা রেখেছেন মুক্তির পথ। তাহলে বোঝা গেল পাপ কাজ বর্জনীয় আর পুণ্য কাজ করা গ্রহণীয়। যে মানুষটি পাপী সে মানুষটি পুণ্য কাজ করার যোগ্য, এমনকি যোগ্যতাও রাখে। মানুষ পাপী না হয়েও পাপ কাজ করে কেন? তার বহুবিধ কারণ বিদ্যমান। তার মধ্যে ছয় রিপুর তাড়না তাকে খারাপ কাজে তথা পাপ কাজের দিকে ধাবিত করে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এর মধ্যে ছয় রিপুর তাড়নায় তাকে খারাপ কাজ তথা পাপ কাজের দিকে ধাবিত করে। আবার সেও মৌলিক চাহিদা মেটাতে না পেরেও অসৎ পথের মাধ্যমে জীবিকা নির্বাহ করতে গিয়ে পাপে লিপ্ত হয়। আর পৃথিবীর সকল পাপ মূলত এ কারণেই সংঘটিত হয়। পাপী ব্যক্তি যতই যতই জঘন্য হোক না কেন তার কিন্তু একটি মন আছে। তার কলুষিত মনকে কলুষমুক্ত করা যায় সহজভাবে, তা হলো পাপী ব্যক্তির সাথে মহত্ব দেখানোর মাধ্যমে। তাহলে আমরা এখানে কি বলেছি যে মানুষ মৌলিক চাহিদা পূরণ করার জন্য কোনো কোনো সময় পাপ কাজ করে থাকে। সেই পাপ কাজ থেকে বিরত করার জন্য তাকে সহায়তা করতে হবে, মহত্ব দিয়ে সংশোধন করতে হবে। তাহলে একদিন দেখা যাবে সে পাপী ব্যক্তি ভালো হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আবার আহ্বান থাকলো। যারা চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রেখে আমি আমার ভিডিওটা শেষ করতে করা মন্তব্য অংশটা এখানে আমরা ছয় ঋতুর রিপুর কথা বলেছি, অর্থাৎ ছয়টি রিপুর মধ্যে মূলত হলো হিংসা, লোভ, কাম বাসনা এবং ঈর্ষাপরায়ণতা। এগুলো হলো মানুষের একটা রিপু, কয়েকটা রিপুর মধ্যে সবচেয়ে খারাপ রিপু হলো লোভ এবং হিংসা, ঘৃণা। এর মাধ্যমে মানুষ পাপ কাজ করে থাকে। এই রিপু থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? সৎ ব্যবহারের সহচর্যে অনেক পাপিষ্ঠ ব্যক্তিও স্বর্গীয় সুধা, তার উদাহরণ ও বিরল নয়। আমরা জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে হত্যা করতে গিয়েছিলেন উমরে ফারুক রাদিয়াল্লাহু, যিনি ছিলেন ইসলামের সর্বশ্রেষ্ঠ খলিফা। তিনি যে পাপ কাজটি করতে গিয়েছিলেন, যদি তাকে আমরা ঘৃণা করি তাহলে তো চলে না। তার পাপকে আমরা ঘৃণা করব, তার মহত্বকে আমরা সম্মানের সহিত গ্রহণ করব। কারণ পাপী ব্যক্তি যদি পাপকে ছেড়ে দেয় তাহলে সে ভালো মানুষে পরিণত হয়ে যায়। প্রিয় বিহারবৃন্দ, এবার মন্তব্যটা লক্ষ্য করুন। মানুষের পাপ কাজ নিশ্চিত ধ্বংসের দিকে নিয়ে যায়, কিন্তু তাকে সৎ পথ দেখাতে পারলে সে মানুষটা একদিন মহান মানুষে পরিণত হতে পারে। তাই বলা যায়, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। প্রিয় বিহারবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।